নমস্কার বন্ধুরা, স্বাদে স্বাস্থ্যে আহ্লাদের পরিবারে আপনাদেরকে স্বাগত। শীতে আমরা পায়েস খেতে খুব ভালোবাসি। আজকে সেরকমই একটি রেসিপি আপনাদেরকে দেখাবো, চুষি পিঠের পায়েস। চলুন দেখি কিভাবে রেসিপিটি তৈরি হচ্ছে।
এই পায়েস বানাতে প্রথমেই দেখে নিই কী কী ইনগ্রেডিয়েন্টস আমাদের লাগছে। আমরা নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুধ, চুষি পিঠে, কাজু, কিশমিশ আর পাটালি গুড়, যা শীতকালের অন্যতম একটা আকর্ষণ। প্রথমে এক লিটার দুধ ভালো করে ফুটিয়ে থ্রি ফোর্থ পরিমাণ হয়ে গেলে যোগ করে দেওয়া হচ্ছে কাজু বাদাম, পরিমাণ মতো চুষি পিঠে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর যোগ করে দেওয়া হলো পরিমাণ মতো কিশমিশ। সব উপাদানগুলো মিশিয়ে দিয়ে ভালো করে নাড়তে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। ফুটতে দিতে হবে যাতে দুধটা ঘন হয় আর চুষি পিঠেগুলো বড় হয়, সফট হয়। এই চুষি পিঠের পায়েস যেমন টেস্টি তেমন হেলদিও বটে। দুধে আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন পাচ্ছি, ক্যালসিয়াম পাচ্ছি, কাজু বাদামেও আমরা প্রোটিন পাচ্ছি, ক্যালসিয়াম পাচ্ছি, কিশমিশে আয়রন রয়েছে, তাই সব মিলিয়ে যথেষ্ট নিউট্রিশিয়াস। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে যখন দুধটা বেশ ঘন হয়ে আসবে তখন অ্যাড করে দেওয়া হলো পাটালি। আমরা এখানে টাকির ভাতালি পাটালি ইউজ করেছি, যা এই চুষির পায়েসে একটা অন্যতম মাত্রা যোগ করেছে।
প্রসঙ্গত জানিয়ে রাখি, টাকির অন্যতম আকর্ষণ ভাতলি পাটালি। টাকিতে আমাদের একটি ভিডিও আছে যেখানে আমরা ভাতলি পাটালি যেখানে তৈরি হয় সেখানে গিয়েছিলাম। আপনারা চাইলে সে ভিডিওটি দেখতে পারেন, আমরা লিঙ্ক দিয়ে দেব ডিসক্রিপশান বক্সে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে যখন দুধটা বেশ ঘন হয়ে আসছে তখন পাওয়ার অফ করে রেখে দেওয়া হলো। ব্যাস, রেডি আমাদের চুষি পিঠের পায়েস।
তো বন্ধুরা, বানিয়ে ফেলুন বাড়িতে চুষি পিঠের পায়েস। আর যদি ভাতলি পাটালি দিয়ে বানাতে চান তাহলে আমাদের ভিডিওটি দেখবেন, আগেই বললাম আমরা লিঙ্ক দিয়ে দেব। এবং ঘুরে আসুন না টাকি, যেখানে ভাতলি পাটালি হয় সেখানে চলে যান, একেবারে টাটকা টাটকা পাটালি নিয়ে চলে আসুন।
এই শীতেই হয়ে যাক, দেরি কেন? আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন স্বাদে স্বাস্থ্যে আহ্লাদে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি রেসিপি নিয়ে আরেক দিন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।